আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আমি আশা করি আপনারা সবাই সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় ভালোই আছেন। প্রতিদিনের মতো আপনাদের শুভ কামনা জানিয়ে শুরু করছি আমি এমডি জাহাঙ্গীর হোসেন, আর আপনারা দেখছেন চ্যানেল বিকল্পের অনুসন্ধানে। সুপ্রিয় শ্রোতা দর্শক বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আমাদের শরীরে অবাঞ্ছিত তিল, আঁচিল বা জেমড়ো এই রোগ নিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনি কি আপনার শরীরে অবাঞ্ছিত তিল, আঁচিল বা জেমড়ো রোগে আক্রান্ত হয়ে ভুগছেন? দীর্ঘদিন চিকিৎসা করেও কোনো সুরাহা মেলেনি? আপনি কি এই রোগকে চিরবিদায় জানাতে চান? সুপ্রিয় বন্ধুরা, এই রোগ নির্মূলের সর্বশ্রেষ্ঠ ওষুধ আমি দিয়ে থাকি, যা কেবলমাত্র এক থেকে দুবার লাগিয়ে আপনি পেয়ে যাবেন এই রোগ থেকে চিরমুক্তি। কাজ না হলে টাকাও ফেরত দিয়ে থাকি। যাহারা এই রোগ থেকে নিষ্কৃতি পেতে চান তাহারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার যোগাযোগ number eight two five zero double eight zero sorry eight two five zero double eight nine six six three. আবার বলছি, eight two five zero double eight nine six six three. বিশেষ দ্রষ্টব্য, প্রয়োজনে আপনার বাড়িতে গিয়ে ওষুধ লাগিয়ে দিয়ে দিয়ে আসি। ওই হয়নি নাকি?